Hello everyone, good morning. আজকে আবার নতুন আরেকটি সকাল, নতুন আরেকটি দিন। ভাবলাম এই ব্লগটি তোমাদের সাথে শেয়ার করাই যাক। আজকে হচ্ছে বরমশাই বাড়িতে ছিল, আর আমরা প্রায় চার পাঁচ কিলোমিটার দূর থেকে মাটন নিয়ে এসেছি, যেটাকে বলে একদম কচি পাঁঠার ঝোল। তো দেখো কালারটা দেখেই বুঝতে পারছো। তো ব্রেকফাস্ট করে যাইনি, সকালবেলা চা বিস্কিট খেয়ে দুজনে বেরিয়ে পড়েছিলাম। বাট ক্যামেরা অন করে তোমাদেরকে যে দৃশ্যগুলো দেখাবো সেগুলো কিন্তু একদমই হয়নি, কারণ একজন পরিচিত লোকের সাথে কথা বলতে বলতে এতটাই টাইম পাস হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটার মতো। আমরা বাড়িতে এসে ঝটাপট করে যে যার কাজ করছিলাম। আমি ব্রেকফাস্টে গোলা রুটি করলাম, পাশে কিন্তু সাথে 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 মা আলুগুলো হচ্ছে কেটে দিয়েছিল, পাশে কিন্তু পুঁই শাকটাও কালকেরই কাটা ছিল ফ্রিজে, সেটাও বসিয়ে দিয়েছি। যেহেতু মানে একদম ঘড়িতে বারোটা বেজে গেছে, এইগুলো রান্নার ফাঁকে ফাঁকে আমরা ব্রেকফাস্টটাও করে নিয়েছি। আর ব্রেকফাস্টে ছিল শুধুমাত্রই হচ্ছে সস দিয়ে খেয়েছিল ও আর ওর পাপা মিলে, মানে মুস্কু আর মুস্কুর পাপা মিলে খেয়েছিল গোলা রুটি, আর আমি এমনিই খেয়ে নিয়েছি। আর আজকে কি মেনু আছে চলো একবার তোমাদেরকে বলে দিই। বুঝতেই পারছো একদম কচি পাঁঠার ঝোল, আর সাথে তিতা করলা ভাজা আর পুঁইশাকের চচ্চড়ি, এই দিয়ে আজকে আমাদের দুপুরবেলাটা জাস্ট জমে যাবে। খুব ভালো লাগছে। সামনেই হচ্ছে লোকনাথ বাবার পুজো, তাই হচ্ছে সেই কয়টা দিন নিরামিষ হবে, দুটো দিন, তাই আগে একটুখানি মাটন দিয়ে একটু ভালো মতো জমিয়ে খেয়ে নিই, এই ভেবে আর কি দুজনে মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। এনেই তো দেখো যে যার মতো কাজ করে সব সবার কাজে লেগে পড়েছে। আমিও আর দেরি না করে একদম রান্নাবান্নায় মন দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাটনটা ম্যারিনেট করছে, মশলাগুলো করা হয়ে গেছে। আর এখানে ভালো করে ম্যারিনেট করে যদি আধ ঘন্টা মতো রাখা যেত আরও খুব ভালো, মানে বেশি ভালো হয়। আর আমি না এত সুন্দর মাটন দেখে একদম কচি পাঠা, তো এটা আমি আর কুকারে দেইনি, আমি কড়াতেই করেছিলাম, খুব সুন্দর গলে গেছিলো। এইদিকে দেখো আমি স্যালাডটাও কেটে নিলাম, মোটামুটি রান্না হয়েই গেছে সাড়ে বারোটা মতো। আর আমি ঝটাপট করে এখন মাংসটা চাপিয়ে দেব, দিয়েই একটু ছাদে যাব, কারণ ছাদে আছে কাজ একটু। চলো কি করি সেটা তোমাদেরকে দেখাই। তার আগে দেখো আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি। আসলে সবাই মিলে কাজ করলে দেখবে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। যেদিন দেখবে মনে হয় খুব দেরি, সেদিনই আমি দেখছি যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন আমি ভাবি যে আজকে তো সারাটা দিন আছে, বা সেই সারাটা দিনে আমি হিসেব করে দেখি যে আমার একদম কাজে আগায় না। আজকে যখন সকালবেলায় বাইরে গেছি, এসে দেখি মা মার কাজটা খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, আমরাও আমাদের কাজে একদম ঝটাপট করে লেগে পড়াতে একদম দেড়টার মধ্যেই আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। মানে কমপ্লিট বলতে রান্নাবান্না হয়ে গেছিলো, স্নান ধান করে খেয়ে উঠতে উঠতে ওই আড়াইটার মতো। চলো কোনো ব্যাপার না, একটু ছুটির দিনগুলোতে এরকমই হয়। তো দেখো কিছুটা আদা এখানে লাগিয়ে দেব। আমরা একটু ঘরেই হচ্ছে এই সমস্ত গাছ মানে গাছপালাগুলো নিয়ে এইগুলো কাজ করি, মানে ছোটোখাটো যেগুলো হয় ছাদ বাগানের গাছ সেগুলো করি। তো দেখো ছাদ বাগানে আমার কি সুন্দর গন্ধরাজ লেবু ধরেছে। তো আমি কি করি, যখনই কোনো সুযোগ সুবিধা পাই কোনো জায়গায় গাছ পেলে সেগুলো নিয়ে আসি। প্লাস হচ্ছে দেখো ছোটো ওই যে আদা জিনিসগুলো, তারপর আমাদা, এগুলো আমি নিজেই আমার ছাদ বাগানে করি।
দুই একটা ডাঁটা ফালানো। সারা বছর তো কিনেই খাই, কিন্তু কি বলতো নিজেদের গাছের জিনিস দেখো কুমড়ো, এরকম দুটো মিষ্টি কুমড়া ধরেছে, কি ভালো লাগে না? সারা বছর তো সবাই সারা যে মানে সবজি বাজার করেই, কিন্তু ঘরের দুটো তিনটে জিনিস যদি এরকম হয় ছাদ বাগানে খুব মানে আনন্দ লাগে। তো মেয়ে এখানে স্নান টান করে কার্টুন দেখছে, খাওয়ার জন্য রেডি। মা এখানে রান্নাঘর ক্লিন করছে, আর আমি মাংসটা দেখো কষাতে দিয়ে গেছি, হয়ে গেছে। এখন মাংসটা সবাই মিলে নিয়ে বসে একটু হচ্ছে কষানো মাংস টেস্ট করছি। সত্যি খুব ভালো লাগে। কারা কারা খাও এরকম কষানো মাংস? আমাদের তো খেতে খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে। তো তবুও আর কি বললাম যে আমরা এরকম করি, সবাই মিলে বসে একটু আগে খেয়ে নেই কষানো মাংস। আর মাংসটা ওইদিকে একটু ঢেকে দিয়ে এসেছি, যেহেতু কুকারে দিইনি। তারপরে একটু গরম জল দিয়ে দিলাম, খানিকটা ফুটে গেলে সামান্য গরম মশলা দিয়েই নামিয়ে দিয়েছি। মেয়ের এখানে লাঞ্চ একদম রেডি করে দিয়েছি, মেয়েকে এখন মা বসে খাওয়াবে আর আমরা দুজন তারপরে নিয়ে বস। সন্ধে এখন সাতটা, আর আমরা বাইরের যে কাজ ছিল সেগুলোকে সেরে এসে সবাই মিলে বসলাম। বাইরে বেশ ভালো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই একটু মুড়ি আর বাদাম ভেজেছি, সাথে ভি ছিল পেঁয়াজি, আর হচ্ছে সবাই মিলে দুধ চা।
দুধ চা খেতে মোটামুটি সবাই খুব ভালোবাসি। বাইরে এরকম একটা সুন্দর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই ওয়েদারে দুধ চা দিয়ে এরকম চা খেতে পেঁয়াজি দিয়ে খুব ভালো লাগে।